ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন নিয়ামতের অস্বীকার তুমি করবে? অস্বীকার করবেন অবশ্যই পারবেন না। কেবলমাত্রই নাস্তিকেরা তারা বলে আল্লাহ বলতে কেউ নাই, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই, তারা এমন ধারণা করে। কিন্তু আমার প্রশ্ন বা বড় বড় স্কলারদের প্রশ্ন, সবার প্রশ্ন একটাই, যদি আমি আপনি যদি এমনি এমনি যদি হতাম কখনোই সেটা সম্ভব নয়। সাধারণভাবে একটা কলমের দিকে তাকান, এই কলমটা কি একা একা হয়েছে নাকি না হয় নাই? সবাই বলবেন না হয় নাই। এই কলমের একজন কারিগর আছেন যে এই কলমটাকে তৈরি করেছেন, এই কলমটাকে সুন্দর করে সাজিয়েছেন, প্যাকেট জাত করে তারপরে বাজারে ছেড়েছেন। ঠিক তেমন করে সাধারণ এই কলমটা যদি একা একা যদি না হতে পারে, তাহলে এত বড় আসমান, এত বড় জমিন, এরপরে মানুষ, আঠারো হাজার মাখলুকাত, তার চেয়েও বেশি, এগুলো এমনি এমনি হয় নাই, একজন বানিয়েছেন। সবাই জবান খুলে বলবেন যিনি বানিয়েছেন তিনি কে? আল্লাহ পাক। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলেন, শোনো, তোমরা সেই রবের উপরে যদি ঈমান আনতে পারো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, ভূপৃষ্ঠের মানুষগুলো যদি তারা আল্লাহর উপরে যদি ঈমান আনে, আল্লাহ পাক বলেন আসমান আর জমিনের যত দরজা আছে, বরকতের যত দরজা আছে, সকল দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য খুলে দেবেন। সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতেছেন? আমি কিন্তু আবার শুধু বলে যাব এরকম না, আপনারা যদি মুভমেন্টটা কিন্তু আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন কিনা। যদি বুঝতে না পারেন তাহলে আর আলোচনা করবো না। আমি চাই আমি বিশ মিনিট কথা বলবো, কিন্তু বিশ মিনিট আপনাকে বুঝতে হবে। আল্লাহ পাক বলছেন যদি তারা ঈমান আনে কার উপরে? আসমান আর জমিনের যত বরকতের দরজা সব খুলে দিবে। সুবহানাল্লাহ। এখন আমাদের মধ্যে কি আর বরকত বলতে কিছু আছে? হ্যাঁ, নাই, আসলেই নাই। কোনো কিছুতেই বরকত খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। তার কারণ হলো আমাদের ঈমান ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হালাল খাবেন, যদিও সেটা কম হয়, তার মধ্যে বরকত আছে, আছে না? অল্পতে বরকত আছে।
যদি প্রমাণ চান তাহলে সুন্দর একটা ছোট্ট প্রমাণ আমি আপনাকে দিতে পারি। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবদের বেতন দেন আট হাজার নয় হাজার। এই আট নয় হাজার টাকার মধ্যে ইমাম সাহেব এত সুন্দর করে নিজের সংসারকে চালায়, আবার এত পরিপাটি করে নিজেকে গুছায় রাস্তায় চলাফেরা করে, এত সুন্দর জামা কাপড় পরে, যে কেউ দেখলে মনে হবে এ সত্তর আশি হাজার টাকা বেতন পায়। তার কারণ হলো আট হাজার টাকার মধ্যে বারাকা আছে, বরকত আছে। তিনি বিশ্বাস করেন আল্লাহর জন্য আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি, সেই রবের ওপরে ঈমান এনে সবটুকুকে আমি উৎসর্গ করে দিয়েছি, সেই রব অবশ্যই বারাকা দান করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, সে যদি অল্প যদি বেতনে যদি তুষ্ট হয়ে যদি আল্লাহর উপরে ঈমান আনার পর সে যদি তুষ্ট হয়ে যদি সে যদি আল্লাহর উপরে ইস্তেকামাত রাখে, এতে যেমন বরকত পেতে পারে তিনি পেতে পারেন, তেমনি করে আশি হাজার বা এক লাখ টাকাও ইনকাম করে বরকত নাই এমন মানুষ আছে না নাই? আছে না? অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, তোমরা তো ভুল পথে আছো, ভুল রাস্তার দিকে আছো, শোনো, ভুল পথে থেকো না, অন্ধকারের ভিতরে থেকো না, আলোর দিকে ফিরে আসো। আর এই আলোর দিকে ফিরে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা যত আলো যেন আলোর দিকে ফিরে আসে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কিতাব নাজিল করেছেন। সেই কিতাবটাকে যদি মানেন, সেই কিতাবটাকে যদি ফলো করেন, আল্লাহর কসম করে বলতে পারি, অন্ধকার থেকে বের করে আল্লাহ পাক অবশ্যই আলোর রাস্তা আপনাকে দেখাবেন। আল্লাহ পাক সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন, হাবিব শোনেন, এই কিতাবটা আমি এমনি এমনি দেই নাই, এই কিতাবটা দেওয়ার একটা কারণ আছে, এই কিতাবটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো অন্ধকারে থাকা মানুষগুলোকে আপনি আলোর রাস্তা দেখাবেন, তারা যেন আমার উপর ঈমান আনে। যারা ঈমান থেকে যারা দূরে চলে গেছে, যারা পূর্ণ ঈমানদার হতে এখনো পারে নাই, এই সকল মানুষগুলো শুধু মৌখিকভাবে স্বীকৃতি দেয় আমরা ঈমান এনেছি, কিন্তু আন্তরিক স্বীকৃতি দেয় না। এই সকল মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাবেন, সেই জন্য আমি আল্লাহ পাক এই কোরআনটা নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এখন দেখেন আমরা এই কোরআন সম্পর্কে কতটুকু জানি। অধিকাংশ লোকই কোরআন সম্পর্কে জানে না। তাহলে কোরআন সম্পর্কে যদি না জানি তাহলে কেমনে আমরা অন্ধকার থেকে আলোর রাস্তা দেখব বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই আলোর রাস্তা বলতে কোন আলোকে বোঝানো হয়েছে শুনেন, সেটা হলো মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে, শোনো, আমরা চাই জমিনের উপরে শরিয়া ভিত্তিক কোনো আইন চলবে না, এমন ধরনের কথা অনেক মানুষই বলে। এর মানে এই মানুষগুলো বুঝাতে চায় আল্লাহর জমিনে কোরআন দিয়ে চলবে না, এরকম চিন্তা ভাবনা তাদের। এরা কি আলোর পথে আছে না অন্ধকারের মধ্যে আছে? সবাই বলেন, অন্ধকারের মধ্যে আছে। আমি মনে করি কোরআন ছাড়া, কোরআনের আইন ছাড়া, কোরআনের আইন ছাড়া কেউ সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশ পরিচালনা কেউ করতে পারবে না। আমি চাই আগামীতে বিএনপি আসুক, আমি চাই এরপর আবার আওয়ামী লীগ আসুক, অথবা জামাত আসুক, যে আসুক, আমি চাই কোরআন দিয়ে এই দেশটা চালাক। কারণ কোরআনের আইন বাস্তবায়ন হবে, এই দেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে। আমার কথা বুঝতে পারতেছেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রব্বে করিম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, শোনো, এই যারা এই ধরনের কথাবার্তা বলে, যারা কোরআন দিয়ে দেশ চলবে না, কোরআন দিয়ে এই চলবে না, কোরআন দিয়ে ওই চলবে না, শরিয়া ভিত্তিক এই চলবে না, আল্লাহ পাক এদের সম্পর্কে বলছেন, আসলে তো এরা আখিরাতমুখী না, এরা হলো দুনিয়ামুখী। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিন বাঈদ। আল্লাহ পাক বলেন, যারা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটাকে যারা প্রাধান্য দেয়, আল্লাহ পাক বলছেন শোনো, যারা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দেয়, আখিরাতের জীবনটাকে যারা প্রাধান্য দেয়, আল্লাহ পাক বলেন উলাইকা ফি দালালিন বাঈদ, তারা অবশ্যই বক্র পথের মধ্যে রয়ে গেছে, ভুল পথের মধ্যে রয়ে গেছে। এখন বোঝেন, আপনি চিন্তা করেন, আপনিও তো ভুল পথের মধ্যে নাই। আয়াতটাকে বানাইছি বানাইছি, কারো যদি সন্দেহ থাকে আসেন আমি দেখাই দিই।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়াটা তো একটা খেল তামাশা ব্যতীত আর কিছুই না। দুনিয়াটা কি? খেল তামাশা। খেল তামাশা মানে ছোট্টবেলায় যেমন আপনি পুতুল খেলতেন, আমিও খেলছি। বাড়ির আশেপাশের ছোট ছেলে মেয়েরা পুতুল খেলে। এক ঘন্টা পর যখন মা ডাক দেয়, বাবা ডাক দেয়, পুতুলের ঘর টর ভেঙে দিয়ে সাথে সাথে মায়ের ডাকে চলে যায়, পরে গোসল করে ঘুমায়া পড়ে অথবা খাবার খায়। এই যেটা খেল তামাশা, জাস্ট দুনিয়াটা আল্লাহর কাছে এই খেল তামাশা ছাড়া আর কিছু না।